অবসাদ অবসাদ কাটানোর প্রতিদিনের তিনটি অভ্যাস নিয়ে আমি কথা বলবো। অবসাদ কিন্তু আমাদের অনেক ক্ষেত্রে অনেকের হয়ে থাকে এবং সেই অবসাদ থেকে আমরা অনেক সময় মনে করি কারোর ভিতর বিষণ্ণতা হয়েছে, কারোর ভিতরে মানসিক সমস্যা হয়েছে। অবসাদ আর ক্ষেত্রে বলা হয়ে থাকে যে কয়েকটি বিষয়, কয়েকটি অভ্যাস আপনি যদি ঠিকমতো করেন আপনার শারীরিক এবং মানসিকভাবে এখান থেকে অনেকটা ভালো থাকতে পারবেন। তাহলে এই বিষয়টি নিয়ে বলার জন্য আমি আছি কাউন্সিলিং Psychologist আহসান রাজু। অবসাদ অনেক সময় বিভিন্ন রকমের মানসিক রোগের সাথে কিন্তু হতে পারে। আপনার বিষণ্ণতা বা মন খারাপের যে বিষয়গুলো, সেই ক্ষেত্রে আপনারা কি বলেন যে বেশিরভাগ সময় মন খারাপ থাকে, কারোর সাথে মিশেন না, স্যাড ফিলিং হয় এবং অনেক সময় দেখা যায় যে দম বন্ধ হওয়ার মতো ঘটনা হয়, খাওয়া দাওয়ার প্রতি একদম টান থাকে না বা অতিরিক্ত টান থাকে, অনেক সময় ঘুমানোর বিষয়টা অনেক বেশি ঘুমিয়ে ফেলেন বা অনেক সময় ঘুমান না। ঠিক অবসাদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। তাহলে তিনটি বৈশিষ্ট্যের কথা বা প্র্যাকটিসের কথা যেটা বলবো, এক নম্বরই হলো সকালে সাতটার ভিতরে ঘুম থেকে উঠবেন। সকাল সাতটায় আপনি ঘুমাতে যাবেন খুব আগে এবং যখন ঘুম থেকে উঠবেন সাতটার আগে ওঠার চেষ্টা করবেন। দুই নম্বরে হলো প্রতিদিন সকালে উঠে বিশ মিনিট অন্তত সূর্যের আলো দেখুন। সূর্যের আলোগুলো কোথায় পড়েছে, যখন গাছের পাতার উপরে পড়ে তখন কেমন লাগে, যখন অন্য কোনো একটা দেয়ালে পড়লো তখন কেমন লাগে, সেই সূর্যের আলোটা দেখুন। এবং সূর্যের আলোটা যদি শরীরের উপরে পড়ে, এটাও আপনার ভিতরে ভিটামিন ডি বা অন্যান্য যে ভিটামিনগুলো সেগুলো কিন্তু তৈরি করবে এবং এর মাধ্যমে দেখবেন আপনার ভিতরে অবসাদের পরিমাণ কমবে। তারপর তিন নম্বর যেটা বলা হয় থাকে, আমরা বলি সবসময় যখন আপনার অতিরিক্ত পরিমাণে অবসাদ হচ্ছে তখন এখান থেকে বের হয়ে আসার জন্য আপনাকে যেটি করতে হবে, ধন্যবাদ জার্নাল তৈরি করুন। আপনি লিখে রাখুন আপনার কৃতজ্ঞতার যে জায়গাগুলো, যে কাজগুলো করেছিলেন এবং নিজেকে নিজেকে কৃতজ্ঞ লেগেছিল এবং আমি সফল, অন্যরাও আমাকে খুব ভালো কিছু বলেছিল, ওই জায়গাগুলো একটু লিখে ফেলেন, একটা জার্নাল তৈরি করেন, দেখবেন আপনার ভিতরে যে অবসাদ সেটা অনেকাংশেই কমে যাবেন। এই বিষয়গুলো বাচ্চাদের ক্ষেত্রে যেমন কাজ করে, বড়দের ক্ষেত্রে খুব খুব ভালো কাজ করে। নিয়মিত প্র্যাকটিস করুন এবং দেখুন এর এর যে প্রভাবটা সেটা কতটা ভালো হয়ে থাকে। সবাই ভালো থাকেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। ধন্যবাদ।